ম্যাচের আগেই ফলাফল ফাঁস। বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে কোন দল জিতবে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। আজ 1 জুন রাত 8টা 30 মিনিটে টি20 বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং ভারত। আর এই দুই দলের মধ্যে প্রস্তুতি ম্যাচে কোন দল জিতবে সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। ইতিমধ্যে টি20 বিশ্বকাপ খেলতে প্রত্যেকটা দল যুক্তরাষ্ট্রে অবস্থান করছে। আগামী 2 জুন থেকে 29 জুন পর্যন্ত মোট 20টি দল নিয়ে 50টি ম্যাচ দিয়ে পদ্মা নামবে টি20 বিশ্বকাপের এবারের আসর। আর বিশ্বকাপ শুরুর আগে দুইটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা ছিল বাংলাদেশ দলের। প্রথম প্রস্তুতি ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলার কথা থাকলেও প্রবল বৃষ্টি এবং ঝড়ের কারণে ম্যাচটি পরিত্যক্ত হয়েছে। আর দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে আজ 1 জুন শনিবার শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। টি20তে ভারতের বিপক্ষে এখন পর্যন্ত 13 ম্যাচ মোকাবেলায় এক ম্যাচে জয়লাভ করেছে বাংলাদেশ এবং 12 ম্যাচে জয়লাভ করেছে ভারত। যেহেতু বলা যাচ্ছে শক্তিমত্তা এবং অতীতের রেকর্ড দিয়ে বাংলাদেশের থেকে অনেকটা এগিয়ে রয়েছে ভারত। আর আজ বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার প্রস্তুতি ম্যাচে কোন দল জিতবে তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনা শেষ নেই। কেননা বিশ্বকাপ শুরুর আগে ভারতের বিপক্ষে জয় বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর তাই তো এই দুই দলের মধ্যে কোন দল জিতবে সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল খালাসিটিয়া। খালাসিটিয়ার সামনে বাংলাদেশ এবং ভারতের পতাকা রাখা হয়, আর খালাসিটিয়া বাংলাদেশের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশ এবং ভারতের মধ্যকার প্রস্তুতি ম্যাচে বাংলাদেশ জিতবে। হ্যালো বন্ধুরা, আপনাদের কি মনে হয় বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে কোন দল জিতবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।